আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরন্ত বিকেল এসেছে একটু খোলার কাছে, জমি খেতে সেরকম একটা কাজ করতেছি না। আর ইতিমধ্যেই আমাদের এখানে কিছু ব্লক চালু হয়ে গেছে, মানে জমিতে রোপণ করা শুরু হয়ে গেছে। আর আমাদের বিলে আজকে প্রথম পানি দিতেছে এই যে এখান দিয়ে। আর আমার পেছনে পাতো আজ এক মাস এক মাস দুই দিন না তিন দিন পাতর বয়স। তো এখন পাতো দেখাই, তারপরে আপনাদের দেখাবো জমিতে পানি দেওয়া শুরু হয়ে গেছে। তো এই দেখুন আমাদের পাতো, এটা প্রায় আট আঙ্গুলের উপরে হয়ে গেছে, এটা যেটা প্রায় আট আঙ্গুলের উপরে হয়ে গেছে, বুঝছেন? এটা হলো নিচের খোলা। আর এই পাতাটারে একটু বড় করা হবে, কারণ এই পাতাটারে অনেক বড় করা হবে, ওই মধ্যবিলে পানি থেকে যাবে না, ওই এখানে এই পাতাটারে একটু বড় করা হবে। আর প্রথমে লাগানো হবে এই পাতাটা। এই যে এই পাতাটা লাগান চার দিন আগে বেডে দিয়েছিলাম, আর এই পাতাটা চার দিন পরে, মানে এই পাতাটার থেকে এই পাতাটার বয়স চার দিন বেশি, মানে এই পাতাটার থেকে এই পাতাটার বয়স চার দিন বেশি, মানে এটা বড় এটা ছোট। তো এটা আগে যাবে জমিতে, এটা আগে যাবে। তো ইনশাল্লাহ আর সপ্তাহখানেকের ভিতরে, মানে আর আজকে লগন উনত্রিশ তারিখ, হয়তোবা পাঁচ থেকে সাত তারিখের ভিতরে আমরা জমিতে রোপণ করা শুরু করবো, পাঁচ থেকে সাত তারিখের ভিতরে। আর এই যে এই পাশে এইখান দিয়ে যে এই যে দেখুন, এই যে খোলাটা, ওই যে এই দেখুন এই খোলাটাই যে এই যে রোপণ করেছে, দেখেছেন? এই যে খোলাটা রোপণ করেছে প্রায় সাত পাঁচ সাত দিন হয়েছে এই খোলাটা রোপণ করেছে। মানে ওই যে উনি লাগানো ওই যে কিছু পাতো রোপণ করার পরে কিছু উঠে গেছে, তো সেইগুলো আর কি উনি উনি ঠিক মতন যে কটা ফাঁকা হয়ে গেছে সেই ফাঁকাটা উনি বুঝে বুঝে দিতেছে। তো আমি এদের জমি প্রায় পরিষ্কার, তো এখন আর কাজ বাজ নেই। আর বলেছিলাম না যে এই জমিটা কাটা হবে, তো এই জমিটা এই যে কাটা শুরু করে দেখছেন, এই যে এখানে উঁচু ছিল, তো এই উঁচুটাকে নিয়ে যে সেই জঙ্গল আকারে পরিষ্কার সেইখানে যে বন্ধ করে দেওয়া হচ্ছে সে পুকুরটাকে, ছোটো পুকুরটাকে। এখানে অনেকটাই মাটি, ওই দেখুন কতখানি কাটা হয়েছে, প্রায় এক ফুটের মতন। এই দেখুন প্রায় এক ফুটের মতন মাটি কেটে তারপর এখানে আনা হয়েছে। আর তো এখান দিয়ে প্রায় চার ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি মাটি কেটে তারপর আনা হচ্ছে এই যে। তো আজকে সকালবেলা এখানে কাজ করা হয়েছে। দেখুন এই যে প্রায় বুঝে গেছে, অল্প এই যে অল্প একটু আছে।
বুঝতে পারছেন। আর ওই যে এইখান দিয়ে পানি দেওয়া হচ্ছে, হয়তো বা চার পাঁচ দুই থেকে তিন দিনের ভিতরে যে এইখান দিয়ে ট্রাক্টর আসবে জমি চাষ দেওয়ার জন্য। আর এই যে বরাবর মানে মধ্যবিলে যে আমাদের জমি, ওই জমির ওই পাশ দিয়ে মানে ওই পাশ দিয়ে ধান রোপণ করা শুরু হয়ে গেছে। আমাদের এটা মাটিটা কাটা হওয়ার পর পরই হয়তো এখানে পানি দিয়ে আমরা এটাও কেউ সাত আট দিনের ভিতরে অথবা সামনে শুক্রবার, আজকে লগন শনি রবিবার, রবিবার আমার কালকে আর পরশু ড্রাইভিং পরীক্ষা আছে, বিআরটি পরীক্ষা, লাইসেন্স পরীক্ষা, তো সেইখানে যাবো আগামীকালকে। তো সেইখানে যাব, পরীক্ষাটা দেবো আগামীকালকে, একত্রিশ তারিখে আমার পরীক্ষা। তো আগামীকালকে একটু ট্রেনিং দেবো, ট্রেনিং আছে ওইখানে ট্রেনিং দেবো, লাস্ট ট্রেনিং, তারপরে যাবো ইনশাল্লাহ পরীক্ষা একত্রিশ তারিখে। আর এরপরে জমিতে ধান রোপণ করার আগে একটু কাজ করবো, এই যেটা এখানে একটা জাল টান দেবো ইনশাল্লাহ, এখান থেকে কিছু মাছ ধরবো এই যে এই পুকুর থেকে, তারপরে জমিতে রোপণ করা শুরু করবো ইনশাল্লাহ পাঁচ থেকে সাত তারিখ থেকে। আর এই যে মাছ মেরেছিলাম, পুঁটি মাছ আর কিছু শুটকি দিয়েছিলাম, তো শুটকি মাছ হয়তো বা দু একদিনের ভিতরে আব্বা বাজারে নিয়ে বিক্রি করে আসবে না। এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।